আসামি কয়, আরে মরিয়ে তো যাবো, দুই জিলাপি দে। এই দুই বছর সিগারেট খাই, একটা সিগারেট যদি মরার আগে খাইয়ে মরি। এই যদি কাঠগড়ায় দাঁড়ায় জিলাপি আর সিগারেট খায়, তাহলে বিচার কি হবে কন্দি? জজ সাহেব বলবে এটা ফাঁসি, আর ওই তিনটের যাবজ্জীবন। আর আপনার পায়ে পড়ি, আপনারও মেয়ে আছে, আমাকে মেয়ের মতো জানেন। আপনার জামাই যদি এমন অন্যায় করত তাহলে আপনি কেমন করতেন? স্যার আপনার পায়ে পড়ি, আমার স্বামীর যদি ফাঁসি দেন এই ছোট বাচ্চাটা চিরএতিম হয়ে যাবে, তার বুড়ি মা স্ট্রোক করে মারা যাবে, আমার দিন দুনিয়া অন্ধকার, স্যার আপনার পায়ে পড়ি। ছোট্ট বাচ্চাটা কান্দে, কয় স্যার আমার আব্বারে ফাঁসি না দিয়ে আমারে ফাঁসি দেন, আমার দাদি মারা যাবে, আব্বারে ফাঁসি দিলে আমার মা চির বিধবা হয়ে যাবে, স্যার আমারে ফাঁসি দেন, আমার মা আব্বারে ফাঁসি না দিয়া। চারজনের এরকম করুণ অনুনয় বিনয় আর অভিনয় দেখা স্যার কলম কামড়ায় ধরে বসে রয়েছে, কি করব? তকদিরের কলম ধরে স্যার বসে আছে, এদিকে বাদী দাঁড়ানো আছে, বাদী তো রানিং বিএনপি ক্ষমতায়, ওদিকে আসামি তো কি আমলিগ। এবার বড় বিপদে পড়ে গেছে জজ সাহেব। জজ সাহেব লাস্টে চিন্তা করলেন, একটারে ফাঁসি দিলে যদি চারটে শেষ হয়ে যায়, আরে জীবনে বহুত খেলা খেলছি, আজকে একটা খেলা দেখাই দেব। সঙ্গে সঙ্গে তিন চার জনের দিকে তাকাইয়া তাদের বিনয় আর অভিনয় দেখে কয় বেকসুর খালাস, যায় আমার চাকরি যায় যাবে, একটা মারতে যে চারটে মারা যাবে না। বিচারপতির চাকরিও ছুটে গেল, তবু একটা খেলা সে দেখায় দেওয়ার সুযোগ, সুযোগকে সে সুযোগে সৎ ব্যবহার করে দিয়েছে। এইটা যদি পাইতে হয় তাহলে চারজনের অভিনয় ওই রকম হইতে হবে। পক্ষান্তরে যদি অভিনয়টা হয় কেমন, বুড়ি যে কয় ও জজ তুই আমার ছেলেরে ফাঁসি দিবি, এই যে আমার পুতা আছে, তুই একদিন রিটায়ার করবি, সেই দিন তোরে দেখায় ছেড়ে দেব। ওর বউ কয় এ জজ তুই খালি এজলাসের নাম আমার স্বামীরে ফাঁসির অর্ডার দিয়ে আমি তোর নামে রেপ কেস দেবো, আমি বলবো যে জজ আমার সাথে রেপ করছে। আর অতটুক দুধের বাছুর সে কয় জজ তুমি একদিন বিচার, তুমি একদিন চাকরি থেকে রিটায়ার করবা, আমি সেদিন বড় হব, আমার আব্বারে ফাঁসি দিলে প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো। এই তিনজনে এই কয়। আর আসামি কয় আরে মরিয়ে তো যাবো, দুই জিলাপি দে, এই দুই বছর সিগারেট খাই, একটা সিগারেট যদি মরার আগে খাইয়ে মরি। এই যদি কাঠগড়ায় দাঁড়ায় জিলাপি আর সিগারেট খায় তাহলে বিচার কি হবে কন্দি? জজ সাহেব বলবে এটা ফাঁসি, আর ওই তিনটের যাবজ্জীবন। শহীদদেরকে জাহান্নামে দেওয়ার পরে ধরবে এবার আমার মতো মাওলানা রে, এ মাওলানা, তুমি মাওলানা হইছো কি জন্য? তুমি ওয়াজ করছো কি জন্য? তুমি মানুষকে মুরিদ বানাইছো কি জন্য? আল্লাহ, আমি মাওলানা মাওলানা হয়েছি তোমার দিন প্রচারের জন্য, আমি ওয়াজ করেছি তোমার মানুষকে দিনের পথে রাখার জন্য, আমি মানুষকে মুরিদ করেছি আল্লাহ দিনের পথে রাখার জন্য। আল্লাহ বলবেন বাল কাযাবতা, মিথ্যে কথা বলবা না, উদখুলিল জাহিম, জাহান্নামে যাও। কেন আল্লাহ এত কাজ করে কেন জাহান্নামে যাব? আল্লাহ পাক বলবেন তুমি মাওলানা হয়েছো ওয়াজ করে বেঁচে খাবা সেই জন্য, তুমি মাওলানা হয়েছো ওয়াজ করেছো, মানুষে তোমাকে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা কবে, হেলিকপ্টারে আনবে তোমারে, দুইশো মোটরসাইকেল নিয়ে তোমার অভ্যর্থনা জানানো লাগবে, তিনশো পুলিশ দিয়ে তোমারে প্রোটোকল দেওয়া লাগবে, আর তোমার নামে বড় বড় ব্যানার করা লাগবে, তোমারে কোলে করে নিয়ে এসছে যে প্রধান বক্তা বিশাল নাম দিয়ে উঠানো হবে। এই প্রশংসা পাওয়ার জন্য তুমি ওয়াজ করেছো, তুমি পীরগিরি করেছো, মুরিদ বাড়ায় বাড়াইয়া বছরে দুইটা হালখাতা দিবা। হালখাতা আছে না? সারা বছর বাকি দিয়ে হালখাতা দিয়ে কালেকশন করে। তুমি মুরিদ বানাইছো, মুরিদদের ভিতরে দুইটা বছরে হালখাতা দিয়া মাহফিল দিয়ে দিয়ে তার মধ্যে বস্তা ভরে ভরে টাকা কালেকশন করবা, ওই টাকাতে ভোগ বিলাসের সাথে চলবা, এই জন্য মুরিদ বানাইছো। সে যা কিছু আশা করেছো সব দুনিয়া থেকে হয়ে গেছে, এখন তোমার ওই মর্মে কোনো পাওনা নাই। উৎকুলিল জাহিম, কথা বাড়াবা না, তাড়াতাড়ি জাহান্নামে যাও। দানবীরকে ডেকে বলবে, হে দানবীর, তুমি এত কোটি কোটি টাকা দান করেছো কেন? আল্লাহ তোমার কাছে নেকি পাওয়ার জন্য, তোমার বান্দাদের খেদমত করে তোমার কাছে নেকি পাবো জান্নাতের আশায়। আল্লাহ বলবেন বাল কাযাবতা, মিথ্যে কথা বলেছো, তুমি কোটি কোটি দান টাকা দান করেছো, মানুষে তোমাকে ডোনার বলবে। দানবীর বলবে মসজিদে দশ হাজার টাকা দিয়ে মারহাবা কামনা করেছো, মসজিদ বানাই দিয়ে তার গায়ে বাপের নাম নিজের নাম লেখার জন্য নেম প্লেট করেছো, আর একটু পোস্টার ছাপাই দিয়ে দেখেন দেখেন মাঝে মাঝে এটা দেশে নাকি আমি দেখতেছি না, চশমা নাই, একটু পোস্টার ছাপাই দিয়ে তার তলিতে লেহে যায় সৌজন্য নান্টু আছে না, সৌজন্য মেম্বার, সৌজন্য অমক প্রিন্টার, সৌজন্য অমক মাতুবার, সৌজন্য অমক মেম্বার। এই সৌজন্যের লোভে তুমি পোস্টার করেছো, সৌজন্য দুনিয়ায় বলা হয়ে গেছে, পোস্টারের বিনিময়ে কোনো নেকি তোমার পাওনা নাই। ঢোকো, দেরি করবি না, তাড়াতাড়ি জাহান্নামে যা। যাহা কিছু করিব ইখলাসের সাথে আল্লাহর জন্য করব, শবে বরাতের ইবাদত আল্লাহর জন্য, শবে কদরের ইবাদত আল্লাহর জন্য, দান খয়রাত আল্লাহর জন্য, নামাজ পড়ি আল্লাহর জন্য, রোজা রাখি আল্লাহর জন্য। কথা বলেন ঠিক কিনা? তবলিগি যাই আল্লাহর জন্য, চরমুনায় যাই আল্লাহর জন্য, রাজনীতি করলে আল্লাহর জন্য করব। বাংলাদেশের রাজনীতি ধর্মীয় রাজনীতি তোমার দরকার আছে, তবে এর ভিতরে অন্য কোনো উদ্দেশ্য থাকলে জীবনে কোনোদিন চাঁদ ধরতে পারবা না। এক ইঞ্চি দূরে থাকতে একে আষাঢ়ে সাত তবক মাটির নিচে ডাবায় দেবে, পারবা না চাঁদ ধরতে, উদ্দেশ্য যদি খারাপ থাকে।
শবে বরাতের ইবাদত ফ্রেশ ইবাদত, নির্ভেজাল ইবাদত করলে আপনি যা চাইবেন তা পাইবেন। তবে আমাদের দেশে শবে বরাতের ভিতরে চলে অনেক উল্টো পাল্টা। শবে বরাত চারে বানাইছে খাওয়ার রাত আর আনন্দের রাত। সবাই ওই রাত্রে আপনার আগামী বছরের সপ্তাহ লাগবে, একটু ঠান্ডা মাথায় শোনে, নিরিবিলি, চিল্লে ফেলার শক্তি নেই। ওই রাত্রে আপনার আগামী বছর আপনার নামে লিখতেছে তোমার বউ মরবে, তুমি এই কয়দিনের মধ্যে দেশ ছাড়িয়ে পলায় যাবা, এই লিখতেছে। তোমার ছেলে মরবে, মেয়ে মরবে, তোমার গাড়ি অ্যাক্সিডেন্ট করবে, তোমার বাড়ি আগুন লেগে যাবে, এইগুলো আপনার নামে লিখতেছে। পিঁয়াজের খ্যাত বৃষ্টিতে তলাইয়ে পচে যাবে, এই লিখতেছে। সেই রাত্রে আপনি জিলাপি খাচ্ছেন খুশি, আল্লাহকে এত নেগেটিভ ওর নামে লিখতেছে আর ও তাতে খুশি, ঠিক আছে যা লিখছি তাই থাক। রাত্রে আপনার নামে এত নেগেটিভ লিখতেছে, আপনি দোয়া করে নেগেটিভটা পজিটিভ করবেন। পজিটিভ করতে হলে আপনার অভিনয়টা কেমন লাগবে আমি উদাহরণ দিয়ে বলি, এদিক তাকান। দুইটা যুবক, একটা আওয়ামী লীগের একটা বিএনপির। ধরে নেন বিএনপির ক্ষমতা আমল, বিএনপির ক্ষমতা আমলে আওয়ামী লীগের একটা ছেলেরে বিএনপির এই ছেলেটারে যদি রামদাও দিয়ে কোপ দিয়ে দুই ভাগ করে ফেলায়, পুলিশের সামনে স্পট অ্যারেস্ট, সরাসরি জায়গা থেকে যেখানে মারছে পুলিশও সেই জায়গা ছিল, দড়িয়ে বাঁধিয়ে ফেলাইছে, নিয়ে হাজতে আটকাই দিয়েছে। বসেন, দুই বছর হাজতে রাখার পরে রায় হবে, আজকে ঘোষণা হয়ে গেছে। এই রায়ে কি হবে ওর বুঝতে বাকি নাই। বিএনপির আমল, বিএনপির ছেলেরা আমলীগের এই বিপদের সময় আমলীগের যুবক যদি কোপ দিয়ে মারিয়ে ফেলাই দেয়, ফাঁসি নিশ্চিত, ঠিক না? ও বুঝে শুনে কাঠগড়ায় বিচারের দিন যাইয়া কিরম দাঁড়াইতে হবে, বাঁচতে যদি হয় তার অভিনয়টা কেমন হতে হবে। কাঠগড়ায় করজোর চক্ষু বন্ধ করে দাঁড়ায় রয়েছে, চোখ দিয়ে জজের দিকে তাকাবেও না, যে কি লেখছে কি লিখতেছে, ভয়ে থরথর করে কাঁপতেছে, কোন ফাঁকে পেশাব হইয়া ভয়তে দুটো রান বাইয়ে কাঠগড়া ভিজে গেছে। বাঁচতে হলে মা বুড়ি মানুষ আইসা সিরা কাপড় পরিয়ে কাঁদতেছে, সাথে একটা বউ আইসে, ওর বউটা ওই ছেলের বউ, সেও একখান সিরা কাপড় পরিয়েছে, গায়ে মাটি সুটি মাহানো, গায়ে গোস্ত নাই, দুই বছর স্বামীর সঙ্গে শুকোয় গেছে। একটুক একটা ছেলে পাঁচ বছর বয়স, ছেলেটা ল্যাংটা হইয়াছে, একটা সিরা গেঞ্জি গায়ে দিয়েছে, এই জায়গা দাঁড়ায় কাঁদতেছে। মা কয়, বাবা জজ সাহেব, বিচারপতি কিয়ামতের দিনের মালিক আমার আল্লাহ, আজকের দিনের বিচারপতি আপনি। আমার এই ছেলেটা এক বছর বয়স, কোথাও যাই নাই, আমি তারে নিয়ে কোলে করে এই পর্যন্ত বুড়ি হয়ে গেছি। আমার বাবা জীবনও কোনোদিন অন্যায় করে না, কোন শয়তানের পালায় পড়ে এবার এমন অন্যায় করে ফেলাইছে। বাবা জজ, তোমারও আব্বা মা আছে, তোমারও ছেলে মেয়ে আছে, ও বাবা তোমার পায়ে ধরি, আমার বাবারে জীবনের তরে ছেড়ে দিয়ে আমি তার মা আমারে ফাঁসি দিয়ে দাও। আমার ওই বাচ্চারে যদি ফাঁসি দাও আমার নাতিটা মারা যাবে, আমার বউটা চিরবিধবা হবে, আমি স্ট্রোক করে মারা যাব, আমি বুড়ি মানুষটা আমার ছেলের পরিবর্তে ফাঁসি দাও বাবা জজ, তোমার পায়ে ধরি। মা এমন করে কাঁদতেছে আর ওর বউ কাঁদতেছে, স্যার আপনার পায়ে পড়ি, আপনারও মেয়ে আছে, আমাকে মেয়ের মতো জানেন, আপনার জামাই যদি এমন অন্যায় করত তাহলে আপনি কেমন করতেন? স্যার আপনার পায়ে পড়ি, আমার স্বামীর যদি ফাঁসি দেন এই ছোট বাচ্চাটা চিরএতিম হয়ে যাবে, তার বুড়ি মা স্ট্রোক করে মারা যাবে, আমার দিন দুনিয়া অন্ধকার, স্যার আপনার পায়ে পড়ি। ছোট্ট বাচ্চাটা কান্দে, কয় স্যার আমার আব্বারে ফাঁসি না দিয়ে আমারে ফাঁসি দেন, আমার দাদি মারা যাবে, আব্বারে ফাঁসি দিলে আমার মা চির বিধবা হয়ে যাবে, স্যার আমারে ফাঁসি দেন, আমার মা আব্বারে ফাঁসি না দিয়া। চারজনের এরকম করুণ অনুনয় বিনয় আর অভিনয় দেখা স্যার কলম কামড়ায় ধরে বসে রয়েছে, কি করব? তকদিরের কলম ধরে স্যার বসে আছে, এদিকে বাদী দাঁড়ানো আছে, বাদী তো রানিং বিএনপি ক্ষমতায়, ওদিকে আসামি তো কি আমলিগ। এবার বড় বিপদে পড়ে গেছে জজ সাহেব। জজ সাহেব লাস্টে চিন্তা করলেন একটারে ফাঁসি দিলে যদি চারটে শেষ হয়ে যায়, আরে জীবনে বহুত খেলা খেলছি, আজকে একটা খেলা দেখাই দেব। সঙ্গে সঙ্গে তিন চার জনের দিকে তাকাইয়া তাদের বিনয় আর অভিনয় দেখে কয় বেকসুর খালাস, যায় আমার চাকরি যায় যাবে, একটা মারতে যায় চারটে মারা যাবে না। বিচারপতির চাকরিও ছুটে গেল, তবু একটা খেলা সে দেখায় দেওয়ার সুযোগ সুযোগকে সে সুযোগে সৎ ব্যবহার করে দিয়েছে। এইটা যদি পাইতে হয় তাহলে চারজনের অভিনয় ওই রকম হইতে হবে। পক্ষান্তরে যদি অভিনয়টা হয় কেমন, বুড়ি যে কয় ও জজ তুই আমার ছেলেরে ফাঁসি দিবি, এই যে আমার পুতা আছে, তুই একদিন রিটায়ার করবি সেই দিন তোরে দেখায় ছেড়ে দেব। ওর বউ কয় এ জজ তুই খালি এজলাসের নাম আমার স্বামীরে ফাঁসির অর্ডার দিয়ে আমি তোর নামে রেপ কেস দেবো, আমি বলবো যে জজ আমার সাথে রেপ করছে। আর অতটুক দুধের বাছুর সে কয় জজ তুমি একদিন বিচার, তুমি একদিন চাকরি থেকে রিটায়ার করবা, আমি সেদিন বড় হব, আমার আব্বারে ফাঁসি দিলে প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো। এই তিনজনে এই কয়। আর আসামি কয় আরে মরে তো যাবো, দুই জিলাপি দে, এই দুই বছর সিগারেট খাবি, একটা সিগারেট যদি মরার আগে খাইয়ে মরি, এই যদি কাঠগড়ায় দাঁড়ায় জিলাপি আর সিগারেট খায় তাহলে বিচার কি হবে কন্দি? জজ সাহেব বলবে এটা ফাঁসি, আর ওই তিনটের যাবজ্জীবন।
এটার ফাঁসি আর ওই তিনটার। আজকে রাত্রে মহান বিচারপতি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নামে লিখতেছে, তুমি মারা যাবা, তোমার বউ স্ট্রোক করবে, তোমার মা মারা যাবে, তোমার ছেলে গাড়ির তলে পড়ে মরবে, তোমার বাস অ্যাক্সিডেন্ট করবে, তোমার ট্রাক অ্যাক্সিডেন্ট করবে, তোমার পেঁয়াজের ক্ষেত পচে যাবে, পাটের গোডাউনে আগুন লেগে যাবে, ইত্যাদি ইত্যাদি তোমার নামে লিখতেছে। আর তুমি সেই রাত্রে হালুয়া রুটি খাও আর গোস্ত বিরিয়ানি খাও আর ওই রাত্রে জিলাপি খাওয়ার আনন্দ করো। আল্লাহ কয় ঠিক আছে, যা যা লেখা আছে তাই বহাল থাকবে, ওর তকদিরের কোনো পরিবর্তন হবে না।